এ দুনিয়ার মুসলমান ইমানদাররা, গভীর মনোযোগ দেন। দুনিয়ায় যারা ক্ষমতা নিয়ে চলতো, আল্লাহওয়ালাদের উপর নির্যাতন করত, কিন্তু দুনিয়ায় এত অহংকার করে চলতো, ক্ষমতাকে অপব্যয় করত, যাদের কথা শুনে শুনে ওলামায়ে কেরামের উপর নির্যাতন করা হয়েছে, তাদের কাছে হাসরের ময়দানে যাবে, গিয়ে বলবে, নেতা সাহেব, তোমার কথা শুনে ওলামায়ে কেরামদেরকে গাল দিয়েছিলাম, গুলি দিয়েছিলাম, নির্যাতন করেছিলাম, ক্রস ফায়ার করেছিলাম। নেতা সাহেব, আমাদের অবস্থা তো জাহান্নাম, আমাদেরকে বাঁচাও। নেতা সাহেব বলবে, আল্লাহ তাআলা কোরআনে কোট করে দিলেন, ওয়ামা লাকুম মিন নাসিরিন। ওই জাহান্নাম থেকে, ওই জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য কোন সাহায্যকারী পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? দুনিয়ার মুসলমান, একমাত্র সাহায্য পাওয়া যাবে কোরআনকে মহাব্বত করে, রসুলকে মহাব্বত করে, অর্থাৎ আল্লাহর বিধিবিধান নবীদের তরিকায় যারা ঈমান আমল করবে, তাদের ঠিকানা হয়ে যাবে জান্নাত। জাহান্নাম থেকে মুক্ত করার জন্য সাহায্য হবে তাদের নেক আমল, তাদের কোরআন তেলাওয়াত, মসজিদ মাদ্রাসায় দান সাদাকা, হকের পথে আন্দোলন করা, এই নেকগুলি তাদের জন্য সাহায্য সহযোগিতা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ামা লাকুম মিন নাসিরিন, ও জাহান্নাম থেকে বাঁচার জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে? ভালো করে কথাগুলি খেয়াল করে যান, শুনে যান। জাহান্নাম থেকে বাঁচার জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। যদি একটা সন্তান যদি মাদ্রাসায় দিয়ে দেন, একটা সন্তানকে যদি আলেম বানান, এটার খাতিরে কি হবে শোনেন, একটা সন্তান যখন হাফেজ হবে, আল্লাহ রাসূল বলেছেন 10 জন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদের পক্ষে একজন হাফেজ সুপারিশ করে 10 জন জাহান্নামীদেরকে সুপারিশ করাইয়া আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাইতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় মর্যাদা। আর যদি একজন আলেম হতে পারে, সে কোরআন মুখস্থ করার পর যদি মাদ্রাসায় ভর্তি হয়ে যায়, সে যদি আলেম হয়, সে জানেন তার মর্যাদা কত হবে? অগণিত লোককে, জাহান্নামী লোকদেরকে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা বলেন ক্ষমতা কার? আর জোরে বলেন ক্ষমতা কার? আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতার অধিকারী। ক্ষমতা কার? হায়াত দিয়েছেন কে? আবার মৃত্যু দিবেন কে? সন্তান দিয়েছেন কে? সম্পদ দিয়েছেন কে? এ বাবা, ছেলেমেয়ের ক্ষমতা দেখায় লাভ নাই, সম্পদের ক্ষমতা দেখায় লাভ নাই, জবনের ক্ষমতা দেখায় লাভ নাই, ভিটে মাটির জায়গা সম্পত্তির ক্ষমতা দেখায় লাভ নাই, সরকারি ক্ষমতা দেখায় কোনো লাভ নাই। জোরে বলেন তো ক্ষমতা কার? আর জোরে বলেন কার? ওই ক্ষমতাকে যারা অপব্যবহার করবে, জেনে নাও তাদের ঠিকানা হলো জাহান্নাম। কথা, একটা সন্তানকে যদি আলেম বানান কিরকম ফায়দা হবে? একটা সন্তান যদি হাফেজ হয়ে যায়, 10 জন জাহান্নামীকে নিয়ে জান্নাতে ঢুকতে পারবে। যদি একজন হক্কানি আলেম হয়, অগণিত লোককে নিয়ে জান্নাতে ঢুকতে পারবে। কেমন মর্যাদা শুনে যান। একজন হাফেজের চাইতে একজন হক্কানি আলেমের মর্যাদা আছে। সুবহানাল্লাহ বলেন। কিভাবে শুনে যান? রাহমাতুল লিল আলামিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়া খেজুর পাতার ছাউনির নিচে শুয়ে আছেন, খেজুর পাতার ছাউনির নিচে শুয়ে আছেন। এমন সময় আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, উপরের দিকে তাকাও রে আয়েশা। খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়া তাকাইলেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, দেখো তো আসমানের মধ্যে কি দেখা যায়। মা আয়েশা দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের মধ্যে তাকায়া দেখি অগণিত তারা মিটি মিটি করে জ্বলছে। অগণিত তারা, কয় লক্ষ? লক্ষ আসেনি? আমরা দেশের লক্ষ তো আছে, কথা ঠিক কিনা? তারা গোটা গণ্য হিসাব করে লাগছে। আকাশে তারা তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। পুরোটা মিছা কথা। আকাশে কোনো লক্ষ তারা না, কোটি তারাও না, বিলিয়ন ট্রিলিয়নও না, এটার অগণিত তারা, যেটার হিসাব আমার আল্লাহ ছাড়া কেউ জানে। দুনিয়ার মুসলমান ইমানদাররা, আল্লাহ রাসূল বলে, আয়েশা কি দেখা যায়? আকাশের মধ্যে মিটি মিটি তারকা দেখা যায়। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, তুমি বলো তো এই আকাশের তারকারাজির সমান সওয়াব কার আমলনামায় আছে? মা আয়েশা ডেকে বলে, আল্লাহু রাসূলু আলাম, আল্লাহ এবং তার রাসূল অধিক জানেন, আমি আয়েশা কিছুই জানি না। সুবহানাল্লাহ। দেখেন নিজেরে কত ছোট মনে করে। আজকে আল্লামা শফি সাহেব নজরুল ইসলাম অলিপুরি সাহেব রে কয় দুই পাতার মৌলবী, কথা কান না, হেতে কত বড় মৌলবী হইছে। মা আয়েশা 6 লক্ষ হাদিসের হাফেজা, এরপর 30 পারা কুরআনের হাফেজা, এরপর ওকে আল্লাহু রাসূল আলাম, আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন। জোরে কোন সুবহানাল্লাহ। অহংকার করে নাই, কথা কান ঠিক কিনা? আসলে a little learning dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্করী, কথা কান ঠিক কিনা? ও বাবারা, কম পানির মাছ বেশি পানি পড়লে একটু ফালাফালি করে, কথা কান ঠিক কিনা? বাবারে, মাগরিবের সময় তো আর বেশি নাই, এবার শুনে যান, আবার মনে করেন না যে সময় বোধ শেষ, মাগরিবের সময় আরো অনেক আছে। তবে আজকে যে আকাশের পরিস্থিতি দেখলাম, মনে হয় যে গাড়ি নিয়ে বের হওয়া যাবে না। এরপরে মনের মধ্যে একটা বিশ্বাস আছে, জোহরের নামাজের পরে দেখি মাশাআল্লাহ আস্তে আস্তে একটু ক্লিয়ার হইতেছে। এই নিয়ামতটা দিলেন কে? জোরে বলেন কে? যে আল্লাহ সকালে একরকম, বিকালে আরেক রকম, এক সেকেন্ড আগে একরকম, এক সেকেন্ড পরে আরেক রকম। এই যে আবর্তন বিবর্তন পরিবর্তন, এটার ক্ষমতা কার? জোরে বলেন কার? এই জন্য আপনারা খুশি হন নাই? আলহামদুলিল্লাহ বলেন। এই যে কোরআন একটা বাগানে যে আপনারা বসতে পেরেছে। আমার বাবারা, যেই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6 লক্ষ হাদিসের হাফেজা, 30 পারা কোরআনের হাফেজা, আবার মাসলা মাসালা কম জানে না। সুবহানাল্লাহ। সাহাবীরা যদি কোন মাসলা মাসাইলের মধ্যে যদি ফেরকা লেগে যেত, মা আয়েশার কাছে চলে আসতো জানার জন্য। সে এসে বলছেন, ওগো রাসূল, ওয়াল্লাহু রাসূলু আলাম, আল্লাহ এবং তার রাসূল বেশি জানে। ওগো রাসূল, আকাশের মধ্যে তারকারাজির সমান কার সওয়াব আছে, আমি আয়েশা কিছুই জানি না। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, শুনে যাও, শুনে যাও, আকাশের তারকারাজির সমান সওয়াব আমার আল্লাহ তাআলা আমার উমরের আমলনামায় দিয়ে দিয়েছে। আর আস্তে কান সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চেহারাটা মলিন হয়ে গেল, মুখটা একটু বেজার হয়ে গেল। স্ত্রীকে হাসানোর জন্য স্ত্রীর মনটা যখন বেজার দেখলেন, আল্লাহ রাসূল স্ত্রীর মনে আনন্দ দেওয়ার জন্য আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, বেজার হইও না। এ আয়েশা, দেখতে পাচ্ছি তোমার মনটা বেজার, বেজার হওয়ার কোনো কারণ নাই। আমি বুঝেছি তোমার চেহারাটা কেন মলিন, মনটা কেন খারাপ। আয়েশা রে, আকাশের তারকারাজির সমান সওয়াবের বেলায় তোমার বাবা আবু বকরের নাম কেন বললাম না, এই জন্য বুঝি তোমার মনটা বেজার। হে আয়েশা, জেনে যাও না আয়েশা, জেনে যাও, আয়েশা রে, তুমি শোনা যাও রে আয়েশা, এ আয়েশা, আকাশের তারকারাজির সমান সওয়াব আল্লাহ আমার উমরকে দিয়ে দিয়েছে। উদাহরণ দেওয়ার মতো আকাশের তারকারাজি বস্তু আছে উমরের বেলায়, কিন্তু আয়েশা রে, তোমার বাবা আবু বকরের আমলনামায় এত নেকি, দুনিয়াতে উদাহরণ দেওয়ার মতো কোনো বস্তু নাই। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী আনন্দ করা রসুলের সুন্নাত। স্বামী স্ত্রী আনন্দ করা রাসূলুল্লাহর সুন্নাত। স্বামী স্ত্রী আনন্দ করলে আল্লাহ আরশে আজিম থেকে আনন্দ করে। সুবহানাল্লাহ। আর আমরা দেশে এখন বেনিয়ে হয়ে গেছে গা উল্টা। ফরকিয়া প্রেম করে বালা, বিয়াইর লগে তালতো ভাইয়ের লগে কথা কই বালা, হেমলা খুব হাসি খুশি, <laughs> কি যে কম পাইছে। স্বামী যদি ঠিচারা করা, এইটা আর মজা লাগে না। কথা কন ঠিক কিনা? স্বামী ঠিচারা করলে কথা নিতে ফেনফেনি করতেছি। কথা কন ঠিক কিনা? আহা, বুঝলো না। হ্যাঁ, আমাদের দেশের মহিলারা এখন উল্টা বুঝে, কিরে জানেননি উল্টা বুঝে? স্টার জলসা, স্টার প্লাস দেখে দেখে পরকিয়া প্রেম কেমনে করে এটি শিখে। কথা কন ঠিক কিনা? আম্মা, আবার মাশাআল্লাহ নামাজ তো ঠিক আছে, এই নামাজ মাশাআল্লাহ সবার আগে মাগরিবের লগে এশার পড়েলা। তো বাউজে কই যাল এশার পড়বা কুম্বালা, বই ফেরে লেছি তো কুম্বালা মাগরিব নামাজের লগে কই কি রে কমা যদি কিরণ বেলা জায়গা। কথা কন ঠিক কিনা? যদি রাখি বন্ধন জায়গা। কথা কন ঠিক কিনা? আগল হুজুরে আবার জানে কইতে, আরে হুজুররা কোরআনের মাল, কথা কন ঠিক কিনা? মনে করে হুজুরা জানে না, পেপার পত্রিকা দেখি আমরা জানি না, কথা কন ঠিক কিনা? আহান এবিডি মিডিয়া দেখতে দেখতে এবিডি এখন স্টাইলুন আজিম, স্টাইলুন আজিম বুঝেননি? স্টাইল করতে করতে এমন স্টাইল, এমন স্টাইলের বুরকা পরছে, মাশাআল্লাহ, শরীরে যা আছে সব বোঝা যায়। এটা বেহায়া বুরকা, এটা পর্দার বুরকা নয়। কথা বলে ঠিক কিনা? স্বামী বলল ঢিলা ঢালা বুরকা পরো, তুমি আগলে দিনে বেড়াতে মতো ব্যাপার দই রইছে, তুমি না, তুমি জানো না 2017 সাল কত ডিজাইন হইছে? জামাই রেছি, তুমি এতবারে বোঝা হইলে কেন? এবারে বোঝা হইছে, সারা বছর বিদেশ কইরা মাথার ঘাম পায়ে ফালাইয়া মেহনত করে বেড়ি রে ফাইল্লা টাইল্লা তারা করছে। কথা কন ঠিক কিনা? সংসারটা এত সুন্দর করে গুছাই আনলো, হ্যাঁ বেটারা বলে বুঝা, আসলে এবারটা বুঝাবই। তোমার মতন ব্যাপারটা মহিলারা যে সংসার করছে যে এইটার লাগে এবারটা বুঝাই রইছে। কথা কন ঠিক কিনা? যদি এবারে চালাক হইতো তোমার মতন বেপর্দা মহিলারা রাখতো না। কথা কন ঠিক কিনা? তবে আমার মা বোনেরা স্বামীর সেবা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, টিভি সিনেমা পর্দা, আপনার টিভির দিকে যেমনে চায়, ও বেলুন ফিটা বানায় না, বেলুন বলতে বলতেও চায়। কথা কন ঠিক কিনা? বাচ্চাটারে দুধ খাওয়ায় এমনি চায় রয়েছে, খবর নাই। কথা কন ঠিক কিনা? বাচ্চারা ভাত খায়।